শক্তিশালী মজবুত একটি গাড়ি, কালার ডেকোরেশন চমৎকার একটি রঙের ডিজাইন, যা সবকিছু আজকের এই ভিডিওতে একটু ব্যতিক্রম হবে। বিস্তারিত অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন এবং চলন্ত ভিডিও, এবং এই ছাদটি আপনারা ইজিতেই খোলামেলা করতে পারবেন। আপনাদের প্রয়োজনীয় আপনাদের যেমন চাই সেভাবে এই গাড়িটি করে নিতে পারবেন। তাই ভিডিওটি স্লিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কোথায় এ ধরনের গাড়ি আনকমন নিত্য নতুন ডিজাইনের এত শক্তিশালী গাড়ি অল্প টাকায় স্বল্প মূল্যে আপনারা কোথায় থেকে নিতে পারবেন। অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে সম্পূর্ণ আলাদা একটি মডেলের ব্যাটারি চালিত চার চাকা একটি জিপ গাড়ি ভিডিও নিয়ে আসলাম। এ ধরনের গাড়ি হয়তো আপনারা বিভিন্ন সিনেমাতে অথবা আপনারা india বা বিদেশে দেখেছেন, কিন্তু এখন Bangladesh এই এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। সম্পূর্ণ আলাদা আপডেট নিউ ভার্সন, যা কল্পনা নয় বাস্তবে, যা ফোর হুইলার হওয়ার কারণে ছোট বড় যে কোনো কেউ এই গাড়িটি আপনারা কন্ট্রোল করতে পারবেন। এবং তিন চাকার প্রাইজেই আপনারা এই চার চাকা একটি আনকমন জিপ model আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো গাড়ি আসলে অর্ডারের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন, যা এতটা শৌখিনভাবে এবং নিখুঁতভাবে ফিনিশিং দিয়ে কালার ডেকোরেশনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এই জিপ গাড়িটা, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা স্মার্ট। এ ধরনের গাড়ি দিয়ে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে ভাড়া হিসেবে অথবা আপনারা চাইলে প্রাইভেট হিসেবে চালাতে পারবেন। এগুলো গাড়ি আসলে বিভিন্ন রিসোর্টে, পার্কে দাঁড়িয়ে থেকে অথবা বসে থেকে ফটো বা বিভিন্ন শুট করার জন্য এই ধরনের গাড়ি আপনারা অবশ্যই দেখেছেন অথবা নিতে পারবেন, যা লক্ষ্য করলেও বুঝতে পারবেন কতটা শক্তিশালী এবং মজবুত করে চ্যাসিস এবং বডিটা তৈরি করা রয়েছে, যা লোক বা মানুষ উঠলেও এই গাড়িটির কোনো সামনে বা পিছনে সব দিকেই কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সম্পূর্ণ আপডেট নিউ ভার্সন, যা কালার ডেকোরেশন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিদেশি একটি কালার, যাকে ডুকু পেন্ট বলা হয়। বিদেশি চায়নাতে এই ধরনের গাড়ি কালার পেন্টিং করা হয়, যেমন কার মাইকোতে এই কালারটি করা হয়, সেম টু সেম আমরা সেই ধরনের কালার করার চেষ্টা করেছি ইনশাল্লাহ। এবং দুই দুটো চেয়ার দেখতে পাচ্ছেন, ভিআইপি দুই দুটো চেয়ার রয়েছে, সাথে রয়েছে কিন্তু এই গাড়িতে লিথিয়াম ব্যাটারি, যা অবশ্যই একটু পরে আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। হাজার ওয়াটের মোটর কন্ট্রোল দিয়ে এই গাড়িটি তৈরি করা, যা এতটাই শক্তিশালী যা আসলে আর কল্পনা নয়। আসলে সব অনেক শক্তিশালী এই গাড়িগুলো। যেসব ভাইরা এই ধরনের আসলে গাড়ি দেখেছেন তারা অবশ্যই বুঝবেন। ভিডিওতে যেরকম লাগছে অবশ্যই আপনারা সরাসরি দেখলে এর চাইতে ভালো লাগবে। এই গাড়িটি আসলে তৈরি করেছে বগুড়া ভাই ভাই ওয়ার্কসপ, যা সারা Bangladesh এ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কসপ এই গাড়িগুলো আপনাদের এলাকায় পাঠিয়ে দিয়ে থাকবে ইনশাল্লাহ। আপনারা এখানে এসে অথবা না এসে অর্ডার করতে পারবেন। মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে অবশিষ্ট টাকা গাড়িটি কমপ্লিট হওয়ার পরে যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটি নিতে চান তাহলে আপনারা কুরিয়ার সার্ভিসেই অবশিষ্ট টাকা দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবেন, অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কসপ বগুড়া কিচক বাজারে এসে আপনারা পরিদর্শন করতে পারবেন। এখানে এসে যাচাই বাছাই করে এই গাড়িগুলো নিতে পারবেন। এই গাড়িটি আসলে নওগাঁতে পাঠানো রয়েছে। নওগাঁতে যেসব ভাইরা ভিউয়ার্স রয়েছেন বা নিতে চাচ্ছেন সেসব ভাইরা আপনারা অবশ্যই সরাসরি এই গাড়িটি নওগাঁতে দেখতে পাবেন।
তৈরি ভাই ভাই ওয়ার্কসপ বগুড়া কিচক বাজার। আমি আবারও বলছি, এটি একটি আরসি চার চাকা একটি jeep model, India jeep model. অনায়াসেই ড্রাইভার সহ আটজন এই গাড়িতে বসতে পারবে এবং চিপনা বা একটু যদি দাঁড়িয়ে থেকে আর দশজন আপনারা এই গাড়িতে চড়তে পারবেন। ভ্রমণ ভ্রমণ রিসোর্টে বা বিভিন্ন পার্কে এই গাড়িগুলো আপনারা আপনারা নিয়ে যেতে পারবেন। তাই আসুন, যেসব ভাইরা এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের গাড়ি নেওয়ার ইচ্ছুক সেই সব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। বিস্তারিত আরো কিছু জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আমরা তিন ধরনের চাকা ব্যবহার করে থাকি, চারশো বারো, পাঁচশো বারো এবং যে চাকাটি এই গাড়িটি লাগানো রয়েছে এটা হচ্ছে ছয়শো বারো। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা নিচে ক্যাটাগরি সিস্টেম দেখুন, এটি আসলে হাজার ওয়াটের মোটরের কন্ট্রোল। আবহাওয়া একটু খারাপ হওয়ার কারণে ভিডিওটি ওইভাবে ক্লিয়ার আসেনি। অবশ্যই আপনারা তবুও যেটুকু লাগছে অবশ্যই আপনারা দেখুন, এতটা স্মার্ট যে আসলে এ ধরনের গাড়ি Bangladesh এ তৈরি করছে, অল্প টাকায় এ ধরনের গাড়ি নিতে পারবেন, এটা অনেক কিছু।
ব্যাটারিটা দেখান যে দেখি।
তো এই এই গাড়িটি প্রাইস সম্পর্কে আলোচনা করি। যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র আহ দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা ব্যাটারি ও চার্জার ছাড়া। এই গাড়িতে কিন্তু লিথিয়াম ব্যাটারি রয়েছে একশো পঞ্চাশ এমপি ষাট এম্পিয়ার, একশো ষাট এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি রয়েছে। আপনারা যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি লাগাতে পারবেন। লিথিয়াম ব্যাটারি লাগিয়ে একশো বিশ কিলো, তিরিশ কিলো বা এর চেয়ে বেশি চাইলে আপনারা দেড়শো দুইশো এম্পিয়ার উপর হয়ে থাকে এই লিথিয়াম ব্যাটারিগুলো আপনারা কত মাইনাস পাবেন। এই গাড়িতে যদি পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেন তাহলে এই গাড়িটির মূল্য আসবে তিন লক্ষ টাকা। মাত্র তিন লক্ষ টাকা দিয়ে এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের একটি জিপ গাড়ি নিতে পারবেন। এবং লিথিয়াম ব্যাটারি নিলে আপনারা বিভিন্ন এম্পিয়ার হয়ে থাকে, যেমন এই গাড়িটি লিথিয়াম ব্যাটারি এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা শুধু ব্যাটারির দাম। ব্যাটারির দামের সাথে আমার এই গাড়ির প্রাইস দুই লাখ বিশ হাজার টাকা যোগ করলে যা আসবে সেটাই হচ্ছে মূল মূল্য। তো অবশ্যই বিস্তারিত অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা বিস্তারিত আরো জেনে নেবেন, অথবা এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আমি আবারও বলছি, সারা Bangladesh এর যে কোনো প্রান্তে আমাদের এখানে কিন্তু শুধু জিপ গাড়ি না, আমাদের এখানে স্কুল বাস রয়েছে, মিনি বাস রয়েছে, জিপ গাড়ি এবং তিন চাকা পিক আপ ট্রলি গাড়ি, যা লোডের জন্য তিরিশ থেকে চল্লিশ মন একটি তিন চাকা পিক আপ ট্রলি গাড়িতে লোড বহন করতে পারবেন। সম্পূর্ণ আপডেট নিউ ভার্সন। এ ধরনের গাড়ি শুধু ভাই ভাই ওয়ার্কশপই তৈরি করে থাকে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে অর্ডারের মাধ্যমে এই গাড়িগুলো তৈরি করে দেওয়া হয়। বিস্তারিত অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার জেনে নেবেন। এই গাড়িতে স্পিড পাবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এবং লিথিয়াম ব্যাটারি ব্যবহার করলে পঞ্চান্ন থেকে ষাট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।